আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে যে অবস্থায় বসে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না, সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ কৃপায় ভালোই আছি। তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম গতকাল বিকেল থেকে। তো খান সাহেব খেতে চেয়েছিল ঝাল ঝাল কিছু, তো গত ভিডিওতে অবশ্য আমি কথা বলেছিলাম। তো তার জন্যেই ঝাল ঝাল কিছু করা মানে হচ্ছে গিয়ে আমার মনে হলো যে ভাজা পোড়াটাই করে নিই। তো রমজান মাসের এই বুট আর ডালটা ছিল, সেটাই ভেজে ভিজিয়ে নিয়েছি। আর এতটুকুই ছিল কিন্তু, আর একসাথে দুইটা শেষ হলো। এগুলো অবশ্য রমজান মাসে যে ছোলা বুট আর ডাল এনেছিল সেটা। আর আমি আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো ছোলা বুট হবে আর মানে পেঁয়াজু হবে আর আলুর চপ হবে না, এটা তো হতেই পারে না, যেহেতু আমরা সবাই মেখে ঝুঁকে খাই তার জন্য। তো আলুর চপটাও মানে করে নিচ্ছি, ডিমের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। আর হচ্ছে গিয়ে পেঁয়াজু আর বুটটা, তো এক চুলায় কিন্তু আমি বুটটা বসিয়ে দিয়েছি অলরেডি, সেটা আর শেয়ার করছি না। আর অন্য চুলায় আমি কিন্তু একটা কড়াই নিয়ে নিলাম, আর একটা ঐতিহাসিক কড়াই, এটা অবশ্য আমার সাংসারিক জীবনের শুরু থেকেই এই কড়াইটা আমার সাথেই আছে, আর এটাই আমার একটা ফেভারিট কড়াই। যত কড়াই এলো গেলো এটার মায়া আমি ত্যাগ করতে পারলাম না, আর সেটাই বসিয়ে দিলাম। অবশ্য কুচকুচে কালো হয়ে গিয়েছে তেলে ভাজা করতে করতে। তো সেটার মধ্যে অবশ্য ভাজতেও ভালো লাগে, যেহেতু বড় সাইজের কড়াইটা আর তেল টেল ছিটায় কম, তার জন্য চুলা টুলা নোংরা হয় কম। এই জন্য অবশ্য এটাতেই আমি সবসময় ভাজাভুজি কাজটা করতে একটু বেশি পছন্দ করি। অনেক সময় রান্নাও করে নিই, মাছ টাছ ভাজি সব কিছু এটাতেই করে নিই। তো যাই হোক, আমি কিন্তু পেঁয়াজগুলো এক এক করে ভেজে নিচ্ছি, আর একটু তাড়াহুড়ো করেই ভেজে নিচ্ছি, কারণ মেয়ে আর কোচিং আছে, ও আবার কোচিংয়ে চলে যাবে। তো ভাবলাম ওর ও একটু খেয়ে যাবে, কিন্তু ভাজাভুজি করলাম ঠিকই, ও আর খেলো খেয়ে গেল না, ও বললো যে এসে খাবে। তো যাই হোক, আমরা তারপরেও কাজটা তো শেষ হয়ে গেল, মাগরিবের আগেই অবসর হয়ে গেলাম। তারপরে চুলা নিচে রেখে দিয়েছিলাম গরম থাকার জন্য। তো মাগরিবের পরে অবশ্য আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। সবাই মিলে বলতে মেয়ে ছাড়া আমার ছেলে, আমার ভাই আর ছেলের বাবা একসাথে আমরা খেয়ে নিয়েছিলাম। তাই তো একবারের গুলা কিন্তু আমার ভাজা হয়ে গেল, আর অন্যগুলোও দিয়ে দিয়েছি। তো জানি না ভিডিওর এই পর্যায়ে কেউ আছেন কিনা, যদি থেকে থাকেন প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দেবেন। আর ভিউজ দিন দিন কেন কমে যাচ্ছে আমি জানি না, আমার আর ভাল লাগে না এত ধৈর্য ধারণ করতে, আর মানে পারতেছি না, অনেক ধৈর্য ধরে ফেলেছি, কেন কিছু হচ্ছে না জানি না, আমার দ্বারা কি কিছুই হবে না সেটাই ভাবতেছি। জীবনে এত ধৈর্যের পরীক্ষা দিচ্ছি কি আর বলবো, সংসার জীবন বলেন, নিজের জীবন, এমনি জীবন বলেন, আর এখন আবার ইউটিউব জীবনটাই বলেন, সব কিছুতেই কেন যেন ধৈর্যের পরীক্ষাটাই দিতে হচ্ছে। তো জানি না ধৈর্যের এই ফলটা আমি কবে পাবো। তো সবুরে মেওয়া ফলে, মেওয়াটা কি আসলে ফুল অবস্থায় কি ঝরে যায় না কি জানি না। তো যাই হোক, দোয়া করবেন সবাই, আর দোয়া করার সাথে সাথে সবাই একটু সহযোগিতাও করবেন, একটু ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন আর অন্যদের সাথে একটু শেয়ার করতে চেষ্টা করবেন। জানি না, যদি শেয়ার করার যোগ্য হয় তাহলে শেয়ার করে নেবেন। তো অনেক কথাই বলে ফেললাম, অনেক আবদার করে ফেললাম আপনাদের কাছে। যা আবদারটা রাখেন কি রাখেন না সেটা অবশ্য সম্পূর্ণ আপনাদের উপরেই, তারপরও আমি আপনাদের কাছে আবদারটা রেখেই গেলাম। তো আজ কদিন একটু ব্যস্ত থাকায় আমি কিন্তু সবার ভিডিওগুলো একটু সুন্দরভাবে কমই দেখে দেখতেছি, হয়তোবা দেখে মানে ওপেন করে রাখি, কিন্তু কাছে বসে হয়তোবা দেখা হয় না, লাস্টে একটা কমেন্টস করে চলে যাই এই আর কি। আর এদিকে আমি কিন্তু আলু চপগুলো ভেজে নিচ্ছি। আলু চপের শেপটা অবশ্য মেয়ে করে দিয়েছিল, এখন আমি কেবল ডিমের মধ্যে ডুবিয়ে ভেজে নিচ্ছি। তো দেখেন একসাথে আমি তিনটা দিয়ে দিয়েছিলাম। তো একটা আলুর চপ একটু ভেঙে যাওয়ায় তেলের মধ্যে দেখেন আলুটা ছড়িয়ে গিয়েছে। তো আপনারা এই কাজটা কিন্তু করবেন না, তো চেষ্টা করবেন যেন মানে না ভেঙে যায়। ভেঙে গেলে কিন্তু আলুটা ছড়িয়ে যায় আর তেলটা একেবারে বাজে অবস্থা হয়ে যায়। তো তার জন্য আমি এক পরে কিন্তু একটা একটা করে ভেজে নিয়েছিলাম। আর এখনকার ডিমগুলো সবার এমন হয় কিনা আমি জানি না, ডিমগুলো কেমন যেন অতিরিক্ত পানি মনে হয় আমার কাছে, ভাজলেও কেমন একটা পানির মনে হয় যেন এর সাথে পানি মেশানো হলো, সেটাই মনে হয়। আগে একটা ডিম দিয়ে দশটা থেকে বারোটা চপ ভাজা যেত, কিন্তু এখন ষোলো সতেরোটাও ভাজলেও দেখা গেছে যে একটু ডিম থেকেই যায়। তো নিশ্চয়ই ডিমের মধ্যে মনে হয় পানির অংশ বেশি থাকে, নয়তো এমন হচ্ছে কেন ডিমটা কেমন যেন পাতলা পাতলা যেন কোটিং হতে চাচ্ছিল না। তো এই তো আর খুব সতর্কতার সহিত বাকিগুলোও কিন্তু ভেজে নিলাম। আর এই চপটা আমাদের বাসায় সবারই খুব প্রিয়, আর মুড়ি মাখার সাথে যদি মেখে খাওয়া হয় খেতে কিন্তু খুব ভালো হয়। আর মানে বেসনের যে চপগুলো তার থেকেও বেশি কিন্তু টেস্টি টেস্টি হয়। তার জন্য আমাদের বাসায় অবশ্য সবসময় এই ডিমের মধ্যে ডুবিয়ে এই চপটাই বেশি অবশ্য খাওয়া হয়। তো দেখেন আমি কত কথা বলে ফেলেছি, আর বলতে বলতে কিন্তু আমার এই ভাজাভুজির কাজটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তারপরে বাকি যে ডিমটুকু ছিল সেটাও আমি এই তো ভেজে নিলাম। দেখেন আটটা চপ ভেজেছি, তারপরে অনেকটুকুই কিন্তু ডিম থেকে গিয়েছিল। তো এই ডিমটা কিন্তু আমরা সবাই মিলে একটু একটু করে ভাগ করে খাই। এটা একেবারে শুরু থেকেই আমার বাচ্চারাও ভাগ করে খায়, ওর মামার জন্য একটু রেখে দেয়, ওরা একটু একটু করে খায়। যদি এটা একেবারে ছোট হয় তারপরে এই কাজটা করে থাকে। তা আমি অবশ্য নিষেধ করি না, ভাগাভাগি করে খাওয়ার অভ্যাসটা থাকা ভালো, এটা সবারই, তাহলে আর কোনো সমস্যা হয় না, হিংসা বিদ্বেষটা একটু কম হয়। তাই তো আমার ছোলা বুট, তারপরে পেঁয়াজু, আলুর চপ সব কিছু কিন্তু রেডি। তো আমি এটা অবশ্য চুলার নিচে রেখে দিয়েছিলাম, তারপর নামাজ পড়ে সন্ধ্যার পরে খেয়ে নিয়েছিলাম। তো এই অংশটুকু হচ্ছে গিয়ে আজ দুপুর থেকে। তো নাস্তা খেয়েছিলাম, সকালে রুটি বানিয়েছিলাম, আর গতকাল যে পেঁপে তরকারি করেছিলাম সেটা আর ডিম ভাজি দিয়ে আমাদের সকালে নাস্তাটা হয়ে গিয়েছিল, সাথে তো চা ছিলই। তো এই ভুঁড়িটুকু আমার ফ্রিজে থেকে গিয়েছিল, তো আমার খেয়াল ছিল না এটা অবশ্য কোরবানির ভুঁড়ি। তো কোরবানির সময় যে গরুর ভুঁড়ি ছিল সেটাই রেখে দিয়েছিলাম হালকা একটু পরিষ্কার করে, তো সেটাই বের করে নিয়েছিলাম। আর সেটা অবশ্য আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর এদিকে দেখেন একটা বাজতে এখনও দশ মিনিট বাকি। আমাদের যে মানে এই বা যে বিল্ডিংয়ে থাকি ওই বিল্ডিংয়ের ওয়াশরুমের বা কোনো ড্রেন ট্রেনের সমস্যা হয়েছে, যার কারণে সেগুলো অবশ্য ঠিক করতেছিল। আর জন্য পানির লাইন বন্ধ, গ্যাসের লাইন বন্ধ, সব কিছুই বন্ধ। পানি আছে কিন্তু ব্যবহার করতে পারি না, গ্যাসের লাইনটা অফ করে দিয়েছে। এদিকে আমার বাসায় আমার ননদ এসছে, সেও মানে রান্নাও করতে পারতেছি না। তো প্রায় পৌনে দুইটার সময় আমাদেরকে মানে দিল আর কি, গ্যাস লাইনটা ওপেন করে দিল। তো এদিকে আমার ডাল সেদ্ধ করে নিয়েছিলাম সকালবেলায়। আর হচ্ছে গিয়ে ভর্তা করার জন্য আমি কাঁঠালের বিচি, তারপরে নারকেল আর কাঁচামরিচটা অবশ্য ভেজে নিয়েছিলাম। তো সেটা একটু এগিয়ে থাকাতে আমার একটু সুবিধা হলো। পরে অবশ্য ভাত রান্না করে নিয়েছিলাম। তো আমার ভাই তো তিনটার আগেই চলে আসছে বাসা, তো তাকে ডিম ভাজি করে দিয়েছি, সে ভাত খেয়ে নিয়েছে। আর আমার ছেলেকেও ডিম ভাজি করে দিয়েছিলাম, তার অবশ্য আজকে স্কুলে সংবর্ধনা অনুষ্ঠান ছিল বিকাল চারটায়, তো তার জন্য সে সেখানে যাবে। তাদের দুজনকে আমি ডিম ভেজে দিয়েছিলাম। আর আমার ননদকে অপেক্ষা করে বসিয়ে রেখেছি এটা হওয়ার জন্য, মানে ভুড়ি ভাজিটা হবে তারপরে ওকে খেতে দেব। আর ডিমও যে ভাজি করব বা অন্য কোনো রান্না যে আমি ঝটপট করে নেবো, গ্যাসই নেই, তা কী করে করব। তারপরে পানি আছে কিন্তু ইউজ করতে পারতেছি না, কারণ যদি ড্রেনের মধ্যে যায় তাহলে যে ঢালাই দিচ্ছিল সেটা নষ্ট হয়ে যাবে। মানে কি একটা অবস্থা, উনি কেন এমন করলো এই সময় আমি ঠিক বুঝি না। আমরা তো সবাই এই বিল্ডিংয়ে সবাই অবশ্য ঈদে বাড়ি যাব, তখনও তো কাজটা করতে পারতো, ঠিক না? কে বোঝাবে কাকে? তো যাই হোক, যেমনটাই করেছে করেছে। তারপরে এই যে কারেন্ট মানে গ্যাসটা আসার পরে আমি ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি, ভর্তা করে নিয়েছি, ভাত রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে গিয়ে আমার চুলায় অবশ্য বুড়ির তরকারিটা থেকে গিয়েছিল, সেটা আস্তে আস্তে হচ্ছিলো। আর এই বুড়ির তরকারি হতে তো অনেকটাই টাইম লাগে। আর আমার ননদ আসার সময় ওর গাছের একটা কাঁঠাল নিয়ে আসছে, এটা অবশ্য বারো মাসই কাঁঠালের, মানে বারো মাসে ধরে আর কি। তো সেই কাঁঠালেরই একটা থেকে গিয়েছিল, সেটা আমাদের জন্য বাসায় নিয়ে আসছে। তো এই যে দেখেন এখনও কিন্তু আমি ভুড়ি কষাচ্ছি, এটা কখন হবে ঠিক জানি না। তো তারপরেও আমরা কিন্তু যখন ভুড়িটা হয়ে গেল, রান্না হয়ে গেল, আমরা প্রায় সোয়া চারটার সময় ভাত খেয়েছি। আমার ননদ, আমি আর তিতলি। তিতলির বাবারও খিদে পেয়ে গিয়েছিল, উনি অবশ্য ভর্তার ডাল দিয়ে খেয়ে নিয়েছিলেন। আর আমরা অবশ্য পরে তিনজন একসাথে খেয়ে নিয়েছিলাম। তো এই ছিল আজকে আমাদের এই অসুবিধাটুকু। তো কেন মাঝে মাঝে যে আসলে আমাদের সুখে থাকতেও অনেক সময় ভূতে কিল্লায় একটা কথা আছে, সেটাই হয়ে গিয়েছিল। আর এই যে মরিচ বেছে নিয়েছিলাম, অল্প অল্প করে বেছে নিচ্ছি আর চুলার নিচে দিয়ে শুকিয়ে শুকিয়ে কন্টেনারে ঢেলে নিচ্ছি। তো কিছু ভাত ছিল আগে, সেটা আর আগের ভাতের সাথে মানে নতুন ভাতের সাথে দিলাম না, সেটা কড়াইতে করে আমি গরম করে নিচ্ছি। আর এদিকে ভুঁড়িটা কষানোর পরে আমি ঝোলের পানি দিয়ে আবারও ভালোভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়ার পরে এই যে রান্না হয়ে গেল। তারপর আমরা সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।